তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হেই চাচা ছোলা, তোরে সবাই বলে যে ট্যাক্সি শিলাই, ওরে বাবা ওরে বাবা।
এই স্টুপিড, চুপ, সর আমার সামনে থেকে, নাহলে থাপ্পড় মেরে না দাঁত ফেলে দিব।
এই, সমস্যা কি তোর? দেখতেছিস আমার ম্যাডামের দেরি হয়ে গেছে, তারপর ম্যাডামের সামনে এমন করছিস কেন? একেবারে মাইরা কিন্তু আড্ডি ভেঙে গেলাম। যা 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 এখান থেকে যা।
আল্লাহ, আমি তো আসল কথাটাই কই নাই।
আপনাকে মনে হয় কিছু বলতে চাই। আসল কথাটা কি বল বল।
আমি না ম্যাডাম রে।
তুই ম্যাডাম রে কি?
আমি
কি?
আমি না ম্যাডাম রে I love you.
কি খুব বেশি হাসি পাইতেছে?
সরি ম্যাডাম, আমি তো বুঝতে পারিনি বিষয়টা। এই, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আর একবার যদি ম্যাডামের সামনে আস না, এখন কিন্তু তোরে গণপিটুনি দিমু। সর সর সামনে থেকে।
তুই চুপ কর। এই পাগলের বাচ্চা, সর আমার সামনে থেকে। নেক্সট টাইম যদি আমার সামনে আসিস না, তোকে পিটিয়ে একদম লাশ বানায় ফেলবো। সর।
Madam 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 madam, I love you, I love you, I love you madam.
আরে পাগলা, পুরা জমাই দিছস তুই।
এই আমি তো রুটি কিনা দাও, আমি সব করে দিছি, তো রুটি কিনে দাও।
আরে রুটি খাবি চল, কি খাবি চল।
হ্যালো, হ্যাঁ দোস্ত বল।
তোর রূপের আগুনে নাকি একটা পাগল প্রেমে পড়ছে, তোর আবার ওর সাথে প্রেম টেম করার চিন্তা আছে নাকি?
এই তুই কি আমাকে এইসব কথা বলার জন্য ফোন দিছিস? হ্যাঁ রাখ ফোন। হ্যাঁ সাবিনা বল।
ভার্সিটির সবাই বলছে তুই নাকি এখন পাগলের সাথে ডেট করছিস।
হ্যাঁ
আল্লাহ গো, কি হইছে আপা? আপনি এত দামি মোবাইল ভেঙে গেলেছেন আপা, কি হইছে?
সকালে যে পাগলের বাচ্চাটা আমাকে যে বিরক্ত করলো, এটা ভার্সিটির সবাই জেনে গেছে। এখন সবাই বলছে আমি নাকি ওই পাগলের সাথে প্রেম করব। সবাই এখন আমাকে ফোন দিয়ে আমার সাথে মজা নিচ্ছে।
আয় হায়, কোন কি? এখন তাহলে আপনার কি হইব?
কি আর হবে, এখন সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে।
আল্লাহ রে, আপনি পাগল মানুষ দেখে কিছু কইলেন না, আর ঘটনা এত দূর ঘটে গেল গা।
ওর পাগলামি আমি বের করছি, তুই শুধু একটু দেখ।
আরে পাগলা,
তুই তো এটা পুরাই ভাইরাল।
অর্পিতার আজকে চুমা খাইতে হইবো, পারবি?
হ্যাঁ, পারবো পারবো পারবো।
যদি চুমা দিতে পারোস তাহলে রোস্ট পোলাও খাওয়ামু।
হ্যাঁ, রসপোলাও আল্লাহ, কতদিন ধরে খাই না। সত্যি তুই রসপোলাও খাবি? হ্যাঁ সত্যি তুই খাবো না, খাবো না, সত্যি রসপোলাও খাবি?
হ খাওয়ামু, তবে একটা শর্ত আছে। অর্পিতারে চুমা খাইতে হইব, সাথে কিন্তু জরাই অদর তুই।
কি পারবি না?
হ্যাঁ পারবো পারবো পারবো, রসপোলাও খাই দেবো। হ্যাঁ রসপোলাও।
শাবাশ।
চলে আসছি, কামটা করে ফেল।
আমার তারা পোলা মাংস খাবি তো? খাবি? হ্যাঁ সত্যি খাবি? সত্যি খাবি? হ্যাঁ হ্যাঁ। এই ম্যাডাম, খান খান খান, একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মা দে আগুন জ্বালাইলি, তিনখান চুম্মা দে আমার। High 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 madam madam, তারা আমি একটু জড়াই দিরা একটা চুম্মা খামু। হ্যাঁ
এই কুত্তার বাচ্চা, তোকে না আজকে আমি মাইরাই ফেলবো।
পাগল মানুষ, ও তো আপনার লগে এমন করার কথা না। আমার কেন জানি মনে হইতেছে এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে। দেখেন গিয়া কেউ বা কারা ইচ্ছা করে আপনার পিছে লাগাই দিছে।
ওই যে ওরা আমারে কইছে যে আমি যদি এটা চুমা খাই, হ্যাঁ তাহলে আমার এই যে পোলা মাংস খাইবো। হ্যাঁ
দেখছেন ম্যাডাম, আমি কইছিলাম না?
ও, তুই তাহলে পোলাও মাংস খাওয়ার জন্য আমাকে এভাবে বিরক্ত করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চল, আজকে তোকে আমি পেট ভরে পোলাও আর মাংস খাবো, ঠিক আছে?
হ্যাঁ সত্যি খাবা? আল্লাহ আমি খাবো। হ্যাঁ।
আরে ম্যাডাম আপনি কি কইতেছেন? পাগলটা নিয়ে যাবেন আপনার সাথে করে?
হ্যাঁ, আজকে আমি ক্লাস করব না, ওকে বাসায় নিয়ে চল, ওকে পেট ভরে পোলাও আর মাংস খাওয়াবো, চল।
চলো চলো চলো, পোলা মাংস খাম, পোলা মাংস খাম।
গেম তো পুরো ঘুরে গেল রে। কি প্ল্যানিং করলাম আর কি হইলো?